আজকের এই শীতে খেজুরে গুড় ডুবিয়ে ডুবিয়ে গরম গরম চিতই পিঠে বা আশকে পিঠের সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে কে না ভালোবাসে। ছোটবেলায় ঠাকুমার হাতের পিঠের সেই স্বাদটা আজও মন ছুঁয়ে যায়। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে সহজ পদ্ধতিতে তৈরি চিতই পিঠে বা আশকে পিঠে, যা খেতেও দুর্দান্ত আর মনে করিয়ে দেবে সেই ছোটবেলার দিনগুলো। তো চলুন শুরু করি। বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ। প্রথমে আমি নিয়েছি দু কাপ সিদ্ধ মিনিকেট চাল, সাধারণত যে চালের ভাত খেয়ে থাকি, আর হাফ কাপ বিউলির ডাল। এই চাল ও ডালকে জল পাল্টে ভিজিয়ে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপর চালটাকে একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন, চালটা একেবারে মসৃণ পেস্ট হয়েছে। ডালের ক্ষেত্রেও একই কাজ করব। ডালের পেস্ট হয়ে গেছে, এটাকেও চালের পেস্টের মধ্যে ঢেলে দিলাম। তবে এই ব্যাটারটা ঘন হবে। সরু চাকলি ও আশকে পিঠের একই উপকরণ, তফাৎ শুধু পাতলা আর ঘন। এই ব্যাটারের মধ্যে দিলাম স্বাদমতো লবণ ও ছোট হাফ বাটি নারকেলের কোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তবে ব্যাটারটা এই রকম ঘনই হবে। আশকেটা আমি কড়াইতেই করব। আগে ঠাকুমারা অবশ্য মাটির সরাই করতেন। গ্যাস অন করে ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে একটা বাটিতে কিছুটা সর্ষের তেল আর কিছুটা জল নিলাম। এবার পরিষ্কার একটা কাপড়ের টুকরোর সাহায্যে তেল জলের মিশ্রণটায় ডুবিয়ে কড়ার ভেতরটা মুছে নেব, ঠিক এইভাবে। এরপর এক হাতা ব্যাটার কড়াইয়ের মাঝখানে ঢেলে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য অপেক্ষা করব। ঢাকনা খুলতেই দেখুন একদম সঠিক স্ট্রাকচারের চিতই পিঠে বা আশকে পিঠে তৈরি হয়ে গেছে। একইভাবে পরের পিঠেগুলো তৈরি করে নেব।
শীতের সন্ধ্যায় পরিবারের সঙ্গে বসে এই পিঠে খাওয়ার মজাই আলাদা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।